Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা লেন্স নিয়ে আলোচনা করব। class ten ভৌত বিজ্ঞানে দুই প্রকার লেন্সের কথা উল্লেখ রয়েছে, উত্তল লেন্স আর অবতল লেন্স। কিন্তু বইয়ে দেওয়া চিত্র থেকে উত্তল লেন্স বা অবতল লেন্স সম্পর্কে ধারণা পাওয়াটা একটু কঠিন, তাই প্র্যাকটিক্যালি নিয়ে এসেছি। লেন্স আর কিছুই না, প্রতিসারক মাধ্যম, স্বচ্ছ প্রতিসারক মাধ্যম। এটা কাচ, স্বচ্ছ স্বচ্ছ প্রতিসারক মাধ্যম হিসেবে কাচ নেওয়া হয়েছে। তো লেন্সটা আসলে কি? একটা কাচের স্ল্যাব, তাকে যদি এমন করা হয় যে মাঝখানটা, মধ্যভাগটা আস্তে আস্তে পাতলা করে দেওয়া হয়েছে আর সাইডটা মোটা রয়েছে। এই যে সাইডটা মোটা, জানি না কিভাবে তোমাদেরকে দেখাবো, এই সাইডটা হচ্ছে মোটা, দেখা যাচ্ছে সাইডটা মোটা আর মাঝখানটা হচ্ছে চিকন পাতলা। তো যে লেন্সের মধ্যভাগ হচ্ছে সরু আর প্রান্তভাগ সাইডটা হচ্ছে মোটা, ওই লেন্সকে বলা হয় অবতল লেন্স। মধ্যভাগটা পাতলা অবতল আর সাইডটা হচ্ছে অনেক মোটা, এটা হচ্ছে অবতল লেন্স। আর উত্তল লেন্স উল্টোটা, পুরো উল্টো, এর মাঝখানটা মোটা, মাঝখানটা হচ্ছে মোটা আর প্রান্তভাগ আস্তে আস্তে সরু আর মাঝেরটা হচ্ছে আস্তে আস্তে মোটা। কিন্তু এরকম যদি ছবি আমরা ধরি, এটাও বৃত্তাকার, এটাও বৃত্তাকার, তাই বোঝা যাবে না। তাই এরকম যদি ঘোরাই তাহলে বুঝতে পারবো যে সাইডটা হচ্ছে মোটা আর মাঝখানটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে লেন্স। তো যদি মোটা পাতলা না হতো তো জাস্ট কাচের স্ল্যাবের মতো হতো, ওটা লেন্স হতো না। যেভাবে আলো আসছিল সেভাবে আলো প্রতিসৃত হয়ে বেরিয়ে যেত। কিন্তু এখানে আলো বেঁকে যাবে, আলো বেঁকে যাওয়ার কারণে এটা হচ্ছে লেন্স। তবে সংজ্ঞা জানো যে দুটি গলীয় তল, এই যেটা একটা গলীয় তল, ওদিকটা ওইদিকে গলীয় তল, উত্তল হোক বা অবতল হোক, দুটি গলীয় তল অথবা একটা গলীয় তল একটা সমতল হলেও স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলা হয়। উত্তল লেন্সের মধ্যভাগ পুরু বা মোটা, প্রান্তভাগটা হচ্ছে সরু। এর চিত্র বইয়ে যে অঙ্কন করা হয়েছে, মাঝখানটা মোটা, সাইডগুলো হচ্ছে সরু। থেকে যদি এই বরাবর আমি কাটি, এই বরাবর যদি কাটা হয়, প্রস্থচ্ছেদ নেওয়া হয়, নেওয়ার পরে এটা যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে যে কর্তিত অংশ যেটা পাবো সেটা এই টাইপের হবে। কর্তিত অংশের ছবিটা এটা। আর অবতল লেন্স, অবতল লেন্স চারদিকের সাইডটা মোটা, মাঝখানটা পাতলা। তাকে যদি আমরা কাটি তাহলে আমরা এরকম পাবো, মাঝখানটা পাতলা, সাইডটা কর্তিত অংশ, কাটা জায়গাটা প্রস্থচ্ছেদটা এরকম দেখতে লাগবে। এটা অবতল লেন্সের আমরা ছবি ধরি, এটা উত্তল লেন্সের আমরা ছবি ধরি বা প্রধান ছেদকে ধরি।
তো যাই হোক, উত্তল লেন্স তোমরা দেখতে পাবে, জানি না কত কতটা দেখতে পাবে, যে উত্তল লেন্সের সাহায্যে ছবি বিবর্ধিত হয়, বড় হয়। উত্তল লেন্সের সাহায্যে ছবিটা বড় হয়, সেজন্য উত্তল লেন্সকে বিবর্ধক লেন্স বলা হয়। উত্তল লেন্সে যদি সমান্তরাল আলোকরশ্মি যায়, প্রতিসরণের পরে একটা বিন্দুতে মিলিত হয়, অভিসারী রশ্মিগুচ্ছে পরিণত করে। উত্তল লেন্সের মাধ্যমে সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ একটা বিন্দুতে মিলিত হয়, সেই লেন্স থেকে ওই বিন্দুর দূরত্বকে ফোকাস দূরত্ব বলে। তো উত্তল লেন্স কি করে? উত্তল লেন্স সমান্তরাল আলোকরশ্মি যদি আসে প্রধান অক্ষের সমান্তরালভাবে, তাহলে উত্তল লেন্স সেই আলোকরশ্মিগুলোকে প্রধান অক্ষের একটা বিন্দুতে মিলিত করে। এটা উত্তল লেন্স, প্রধান অক্ষের সমান্তরালে যদি আলোকরশ্মি যায়, মনে করলাম এরকম গেল, এরকম গেল, এরকম গেল, এরকম গেল আলোকরশ্মি, উত্তল লেন্স কি করবে? এই আলোকরশ্মিগুলোকে, এটা যদি কাচের স্ল্যাব হতো তাহলে সোজাসুজি চলে যেত, কিন্তু যেহেতু লেন্সটা বক্র, তলটা বক্র, মাঝখানটা মোটা, সাইডটা পাতলা, সেজন্য করবে কি, এই লেন্সটাকে অ্যাকচুয়ালি এরকম করে রাখা হয়েছে, আর এখানে আবার কর্তিত অংশ রাখা হয়নি, পুরো লেন্সটাই রাখা হয়েছে, ওটা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। তো লেন্স কি করবে? উত্তল লেন্স সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছকে প্রধান অক্ষের উপর একটা বিন্দুতে মিলিত করবে। ব্যাস, সবাই ভাবছে এখানে আলোটা এসে থেমে গেছে, না থামেনি, এখান থেকে আবার বেরিয়ে যাবে। আমরা এই পর্যন্ত অঙ্কন করছি। এই বিন্দুকে কি বলে? ফোকাস বিন্দু। এটা হচ্ছে লেন্সের প্রধান আলোক কেন্দ্র, এটা হচ্ছে প্রধান অক্ষ। আলোক কেন্দ্র মানে লেন্সের অভ্যন্তরে এমন একটা বিন্দু, যে বিন্দু দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মির কোনো বিচ্যুতি হয় না, আলোকরশ্মি বেঁকে যায় না, আলোকরশ্মি সরল রেখায় যায়। মানে লেন্সের মাঝখানে, ঠিক মাঝখানে এমন একটা বিন্দু রয়েছে যার ভিতর দিয়ে আলো গেলে আলোটা বাঁকবে না, আর বাদ বাকি যেদিক দিয়ে আলো যাক আলো কোনো না কোনোভাবে বাঁকবে। এই আলোটা যদি বেঁকা হয়ে আসতো সমান্তরালভাবে, তাহলে এখানে একটা ফোকাস তল অঙ্কন করা যায়। ফোকাস তলের যদি এরকম আসতো সমান্তরালভাবে, তাহলে হয়তো এই বিন্দুতে ছেদ করতো, এটা এফ ড্যাশ হতো। তো আমরা প্রধান অক্ষের সমান্তরাল নিয়েই আলোচনা করব। উত্তল লেন্সকে কি বলা হয়? উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স। অভিসারী কেন? সমান্তরাল আলোগুলা এই অভিসারী আলোতে পরিণত হয়, অভিসারী আলো মানে একটা বিন্দুতে মিলিত হয়, অভিসারী লেন্স বলা হয়। উত্তল লেন্সকে কি বলা হয়? বিবর্ধক লেন্স, কারণ বিবর্ধন করে যে কোনো ছবিকে সে বড় দেখায়। এবং চেনার উপায়, অনেক সময় লেন্স এত পাতলা মোটা থাকে বোঝা যায় না যে মাঝখানটা মোটা না পাতলা, হালকা পাতলা হালকা মোটা, তখন কি করতে হয়, অপরদিকে আঙুল রাখতে হয়। আঙুলটা রেখে যদি দেখি যে আঙুলটাকে বড় দেখাচ্ছে, আঙুলটাকে বড় দেখাচ্ছে, মোটা দেখাচ্ছে, তাহলে এটা উত্তল লেন্স। আর যদি আঙুলটাকে দেখি আমরা যে না আঙুলটাকে ছোট দেখাচ্ছে, আরও ছোট হয়ে যাচ্ছে, আঙুলটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটা অবতল লেন্স। চেনার উপায় এগুলো class10-এ রয়েছে।
উত্তল লেন্স কী কী কাজে লাগে? উত্তল লেন্স প্রথমত বলবো দূরদৃষ্টি নিবারণে বা দীর্ঘ দৃষ্টি নিবারণে, দীর্ঘ দৃষ্টি নিবারণে কাজে লাগে। দুই নম্বর ক্যামেরায় কাজে লাগে। তিন নম্বর মাইক্রোস্কোপে কাজে লাগে। আমরা অনেক সময় বলি চশমায় যে পাওয়ার রয়েছে, আমার চশমাতে হালকা পাওয়ার রয়েছে, চশমাতে যে পাওয়ার রয়েছে লেন্সের ক্ষমতা বলা হয় যাকে, ডায়াপ্টার এককে প্রকাশ করা হয়। ক্ষমতা মানেটা কি খুব সহজভাবে বোঝার চেষ্টা করো। এই লেন্সের ক্ষমতা তত বেশি যত সমান্তরাল আলোকরশ্মিগুলোকে বাঁকানোর ক্ষমতা, বাঁকানোর ক্ষমতা বেশি, তার মানে লেন্সের ক্ষমতা বেশি। বাঁকাতে পারলো না, সরল রেখায় আসছিল, সমান্তরালভাবে আসছিল, সমান্তরালভাবে চলে গেল, ক্ষমতা গল্লা শূন্য, মানে ইনফিনিটিতে মিলিত হলো। আর যত বেশি বাঁকাতে পারবে, বেশি বাঁকাতে পারবে মানে কি, মনে করলাম যে এরকম একটা লেন্স রেখেছি উত্তল লেন্স, মাঝখানটা বেশি মোটা, তাহলে কি করবে, সমান্তরাল আলোকরশ্মি যাবে দূরে না, দূরে যদি মিলিত করতো ফোকাস দৈর্ঘ্য যদি ফোকাস দৈর্ঘ্য যদি বেশি হতো তাহলে পাওয়ার কম, ক্ষমতা কম, কাছের মধ্যে খুব কাছাকাছির মধ্যে বেন্ড করে দিল, তার মানে তার দম আছে, তার ক্ষমতা বেশি। তাহলে ফোকাস দৈর্ঘ্য বেশি মানে ক্ষমতা কম, ফোকাস দৈর্ঘ্য ইনফিনিটি মানে ক্ষমতা জিরো, আর ফোকাস দৈর্ঘ্য কম তার মানে ক্ষমতা বেশি। তাই ক্ষমতা পাওয়ার ওয়ান বাই ফোকাস দৈর্ঘ্য দিয়ে ডিনোট করা হয়, এবং একশো দিলে একটা ভালো মান পাওয়া যায়, যার একক হচ্ছে ডায়াপ্টার। তাহলে দীর্ঘ দৃষ্টিতে কি হয়, দূরের দৃষ্টি ঠিক থাকে, কাছেরটা গন্ডগোল হয়, দূরের দৃষ্টি ঠিক থাকে, কাছেরটা গন্ডগোল হয়। অর্থাৎ অ্যাকচুয়ালি ফোকাস দৈর্ঘ্য আমার মনে করলাম চোখের যে অক্ষিগোলক আছে তার ফোকাস দৈর্ঘ্য বেড়ে গেছে, রেটিনার পিছনে, রেটিনার মনে করলাম এটা রেটিনা, এটা চোখ, রেটিনার মধ্যে প্রতিবিম্ব তৈরি হচ্ছে না, পিছনে তৈরি হচ্ছে। তাহলে কি করতে হবে, প্রতিবিম্বটাকে টেনে রেটিনায় আনতে হবে। টেনে রেটিনায় আনতে হবে মানে কি, ফোকাস দৈর্ঘ্য কমাতে হবে। কমাতে গেলে কি করবো, উত্তল লেন্স ব্যবহার করব। চোখের লেন্সের কার্যকারিতা কমে গেলে অনেক সময় দীর্ঘদৃষ্টি দেখা যায়, বা মনে করো অক্ষিগোলকের সাইজ ছোট হয়ে গেছে, তাহলে কি করতে হবে, উত্তল লেন্স চশমায় দিয়ে ফোকাস দৈর্ঘ্য পিছনে চলে গেছিলো ওটাকে এখানে টেনে আনতে হবে। অবতল লেন্সের বেলায় উল্টো, অবতল লেন্সকে কি বলা হয়, অপসারী লেন্স। কেন, সমান্তরাল আলোকরশ্মি যদি যায় অবতল লেন্সের বেলায় কি হবে, এই ডট ডট দেওয়া দরকার ছিল, এমনভাবে অপসৃত হবে মনে হবে প্রধান অক্ষের উপর কোনো বিন্দু থেকে এরা অপসৃত হচ্ছে, তাই বলা হয় এক নম্বর অবতল লেন্সকে অপসারী লেন্স।
কি কাজে ব্যবহার করা হয়? অবতল লেন্স, মাঝখানটা চিকন, মাঝখানটা দিয়ে আমি মনে রাখি, তাই এটা হ্রস্ব দৃষ্টি নিবারণে ব্যবহৃত হয়। হ্রস্ব দৃষ্টি নিবারণে চশমাতে লাগে। একই রকম গল্প, কোনো কারণে চোখের অক্ষি গোলকের কোটরটা অনেক লম্বা হয়ে গেছে, তো এখানে রেটিনা চলে আসছে, কিন্তু আমার চোখের যে লেন্স আছে, চোখের লেন্স এখানে ফোকাস হয়ে গেছে, ফোকাস দেখে ছোট হয়ে গেছে আইদার, অথবা অক্ষি গোলকটা বড় হয়ে গেছে, তাহলে এখানে প্রতিবিম্ব তৈরি হচ্ছে, কিন্তু প্রতিবিম্ব তো রেটিনায় তৈরি হতে হবে, তারপর তো দেখতে পাবো আমরা। সেই জন্য কী করতে হবে, এখানে অবতল লেন্স রাখতে হবে চশমাতে। অবতল লেন্স যদি রাখি কী হবে, এটাকে দূরে ঠেলে দিবে, এখানে পৌঁছাই দিবে। এখানে পৌঁছানোর জন্য যতটা পাওয়ারের অবতল লেন্স দরকার সেটাই চশমাতে পরবো আমরা। তো হ্রস্ব দৃষ্টি নিবারণে ব্যবহার করা হয়। তাছাড়া বাইনোকুলার বাইনোকুলার টেলিস্কোপ অবতল লেন্স ব্যবহার করা হয়। এটাকে বলা হয় ফোকাস বিন্দু। অ্যাকচুয়ালি এটা দ্বিতীয় মুখ্য ফোকাস, এটাকে বলে দ্বিতীয় মুখ্য ফোকাস। প্রথম মুখ্য ফোকাস কি? লেন্সের প্রধান অক্ষের যে বিন্দু থেকে আলো নির্গত হলে প্রতিসরণের পরে সমান্তরাল হয়, প্রতিসরণের পরে সমান্তরাল হয় প্রধান অক্ষের যে বিন্দু থেকে আলো নির্গত হলে, তাকে বলা হচ্ছে প্রথম ফোকাস। নির্গমনের পর সমান্তরাল, প্রতিসরণের পর আলোকরশ্মি সমান্তরাল, আর এখানে কি করছে, সমান্তরাল আলোকরশ্মি গিয়ে মিলিত হচ্ছে, তাই এটা দ্বিতীয় মুখ্য ফোকাস। তো আজকের আলোচনা এই সমস্তই ছিল। Thank you.